আপনি কি জানেন গোটা বিশ্বে আজ একশো পঁয়ত্রিশ মিলিয়ন মানুষ লো ভিশনে ভুগছে? WHO বলছেন এইট্টি পারসেন্ট মানুষ যারা এই লো ভিশনে ভুগছেন তারা সহজেই কিন্তু চিকিৎসার মাধ্যমে মুক্তি পেতে পারেন। আপনি কি জানেন তেরো লক্ষ ভারতীয় জন্মান্ধ? আপনি কি জানেন এই ভারতে ছিয়াত্তর লক্ষ মানুষ যারা লো ভিশনে ভুগছেন তারা সহজেই চিকিৎসার মাধ্যমে মুক্তি পেতে পারেন? আপনি কি জানেন দু হাজার পাঁচে ভারতের জনসংখ্যা ছিল একশো পনেরো কোটি? আপনি কি জানেন দু হাজার তেইশে আজ ভারতের জনসংখ্যা একশো চল্লিশ কোটিতে পৌঁছেছে? International Agency for the Prevention of Blindness Vision twenty twenty the right to sight কাজ চলছে গোটা বিশ্বে। আপনি কি জানেন এই সমস্যার মূল কারণ level of air pollution, infection of the eye and how to protect vision. আজকের আমার বিষয় চোখের সংক্রমণ এবং সেই সংক্রমণ থেকে মুক্তির উপায়, প্রতিকারের উপায়। নমস্কার, Motbinimoy চ্যানেল থেকে আমি কমল সরকার। আমার এই চ্যানেলের ভিডিওটা যারা দেখছেন তারা অবশ্যই আমাদের সাথে থাকুন, পুরো ভিডিওটা দেখুন, লাইক করুন, Share করুন, সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। দু হাজার তেইশের চব্বিশে ডিসেম্বর the Hindu science বিভাগে এই খবরটি বেরিয়েছে। আপনারা ভিডিওটা পজ করে আমার স্ক্রিনে দেখুন, এই তথ্যটা আমি দিচ্ছি আপনাদের। আমি এটাকে পিডিএফ ফর্মে আমার ডেসক্রিপশান বক্সে দিয়ে দিলাম, আপনারা দেখে নেবেন। Level of air pollution, high amounts of dust all over the country. তার থেকে কি কি হচ্ছে দেখুন। পিঙ্ক আইজ, কনজাংটিভাইটিস আমরা বলি, ইচিং, চোখে চুলকানো ভাব, সয়েলিং, চোখ ফুলে যাওয়া, ডাস্টের জন্য লেন্স এফেক্ট হচ্ছে, সেন্সিটিভিটি টু ব্রাইট লাইট, উজ্জ্বল আলো সহ্য করতে না পারা।
আসুন আমরা দেখে নিই যোগ আমাদের এই সমস্যাতে কি করে সাহায্য করতে পারে। আমি জানি আপনারা অনেকেই আমার এই চ্যানেলটা দেখেন, পছন্দ করেন, কিন্তু দেখে চলে যান। আমার বিনীত অনুরোধ, যারা দেখছেন, যাদের ভালো লাগছে, তারা অবশ্যই সাবস্ক্রাইব বাটনটা ক্লিক করবেন, তাহলে আমাদের এগিয়ে চলার পথ আরও সুগম হবে। আসুন আমরা প্রথম যে আসনটা করব, শীর্ষাসন। আপনারা দেখছেন শীর্ষাসন। শীর্ষাসন দৃষ্টিশক্তি বৃদ্ধিতে সাহায্য করে, কিন্তু যদি কারো গ্লুকোমা থাকে বা কঠিন চোখের অসুখে এই মুহূর্তে ভুগছেন, তারা করবেন না। আসুন আমরা পরবর্তী আসনে যাই, যা আমাদের চোখের দৃষ্টি বৃদ্ধিতে সাহায্য করে, সর্বাঙ্গাসন।
দেখুন, থুতনিটা আপনার চেস্টের সাথে লেগে গেছে। সর্বাঙ্গাসন এবং শীর্ষাসন যাদের হাই প্রেশার আছে তারা করবেন না। আর আমি আমার সব ভিডিওতেই বলেছি, উপযুক্ত প্রশিক্ষকের আন্ডারে যোগ প্র্যাকটিস করার চেষ্টা করবেন, কারণ তাহলে আপনি সঠিক উপকার পেতে পারেন। তিরিশ সেকেন্ড থেকে এক মিনিট দু মিনিট থাকতে পারেন, কিন্তু নিজের সাধ্য মতন। শুরুতে একটু কম করবেন। আমরা নেমে যাচ্ছি।
চোখের সমস্যায় ভালোভাবে কিন্তু চোখ ধুতে হবে। আমি বললাম high level of pollution, dust, কিন্তু মনে রাখবেন কখনো গরম জল চোখে দেবেন না, ঠান্ডা জল আপনি রুমালে ভিজিয়ে নিয়ে আপনি রুমাল দিয়ে সেক করতে পারেন যদি চোখের সয়েলিং হয়। আর পরিষ্কার করে দিনে দুবার তিনবার চোখটাকে ধোবেন, তাহলে চোখ পরিষ্কার থাকলে আপনার ভিশনের সমস্যা থেকে আপনি মুক্তি পেতে পারেন।
ধুলোবালি থেকে বাঁচতে প্রত্যেকেই সানগ্লাস ব্যবহার করুন, প্রতিদিন যোগাভ্যাস করুন। পরবর্তী আসন দেখব ভুজঙ্গাসন। ভুজঙ্গাসন শুয়ে পড়ুন। ভুজঙ্গ মানে সাপ, যেমন ফনা তোলে, পা দুটো জোড়া রাখবেন। এবার তুলুন। দেখুন, আপনি হাতের সাপোর্টে করতে পারেন, আপনি হাতটাকে সোজা করে দিতে পারেন, নিজের সাধ্য মতন করবেন, সাধ্যের বাইরে যাবেন না। আবার বিনা সাপোর্টেও আপনি করতে পারেন ভুজঙ্গাসন। যেসব খাবার খেলে আপনার অ্যাসিডিটি হয় সেগুলো বর্জন করবেন। সহজপাচ্য খাবার খেতে হবে, কারণ পেটের প্রবলেম থাকলে আপনার আইসাইটের উপরে প্রবলেম পড়ে। গরম খাবার খাবেন না, মানে একদম সদ্য গরম সেরকম খাবার খাবেন না, তাতে আপনার চোখের উপর এফেক্ট করে। প্রতিদিন যোগাভ্যাস করুন এবং বেশ কিছু আসন আছে, যেমন ধরুন বজ্রাসন, সুপ্ত বজ্রাসন, হলাসন, যে আসনগুলো আপনার সেতুবন্ধাসন, যে আসনগুলো আপনার হজম শক্তিতে সাহায্য করবে এবং শরীরকে সুস্থ রাখতে সাহায্য করবে, সেগুলো করুন। তাহলে আজ আমরা এখানে শেষ করছি। নিয়মিত যোগাভ্যাস, সুষম খাদ্যাভ্যাস আপনার জীবনকে সুস্থ করবে, সুন্দর করবে। সকলকে আমার প্রণাম জানিয়ে শেষ করছি। সুস্থ থাকুন, ভালো থাকুন, Motbinimoy-এর সঙ্গে থাকুন।